আল্লাহ বলছেন মাঠে ঢুকো না এমনটা বলছেন না আল্লাহ বলছেন মাঠের বাউন্ডারি কাছেও যাও না আল্লাহ পাক বলেছেন হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর এটা আমার হক যে তুমিও আমাকে ভালোবাসো এই পৃথিবীতে আমাদের ভালোবাসার কেন্দ্র কি হবেন সমস্ত কিছু ভালোবাসার উর্ধে কার স্থান হবে আর আল্লাহ বলেছেন যদি তোমরা আমাকে সত্যিকার অর্থেই ভালোবাসো যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে একটা কাজ করো কি করো ফত্তে কার অনুসরণ করো মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম আপনি আর আমি আমাদের জীবনের প্রতিটা কাজ যদি মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের তরিকা মতো করি আপনি প্রমাণ করে দিবেন হে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি এবং আপনিও আল্লাহর ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ শুধু তাই নয় শুধু ভালোবাসাই নয় ওয়া উফির বাকুম তোমাদের সমস্ত পাপ মাফ করে দেবো গফুর রাহিম আল্লাপা করছেন পরম করুণাময় অসীম দয়ালু